আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের পর্বটি শুরু করছি। যখন আপনি একটি জমি ক্রয় করবেন, জমির কাগজপত্র ঠিক আছে কিনা, জমিটি registration করার জন্য যে সকল কাগজপত্র প্রয়োজন সে সকল বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। registration আইন 1908 এর ধারা 52 ক, ধারা 22 ক এর 1 উপধারা, ধারা 22 ক এর 2 উপধারা, ধারা 22 ক এর 3 উপধারা অনুযায়ী দলিল রেজিস্ট্রেশনের জন্য যে সকল কাগজপত্র অবশ্যই প্রয়োজন। 1 নম্বর হচ্ছে সংশ্লিষ্ট জমির CS, SA, RS, BS অথবা BRS অথবা সিটি জরিপ অথবা ডিপি অথবা নামজারি খতিয়ানের মূল কপি অথবা সহি মোহরের নকল কাগজপত্র আপনি ইউনিয়ন তথ্য সেবা কেন্দ্র থেকে আবেদন করে অথবা জেলা প্রশাসকের রেকর্ড রুম থেকে এই খতিয়ানগুলো আপনি সংগ্রহ করতে পারবেন। নাম্বার 2, হালসন পর্যন্ত ভূমি উন্নয়নের কর বা খাজনা পরিশোধের রসিদ বা দাখিলা আপনাকে সংগ্রহে রাখতে হবে, তা না হলে আপনি দলিল রেজিস্ট্রেশন করতে পারবেন না। এই বিষয়ে আপনি আপনার নিকটস্থ ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে আপনার খাজনা পরিশোধ করে খাজনার রসিদ অথবা দাখিলা নিয়ে আসবেন। নাম্বার 3, ক্রেতা এবং বিক্রেতাগণের জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ অথবা পাসপোর্ট এর কপি। নাম্বার 4, উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি হস্তান্তরের ক্ষেত্রে উত্তরাধিকার সনদ বা ওয়ারিশান সনদ অবশ্যই আপনার প্রয়োজন হবে। এটি আপনি আপনার স্থানীয় পৌরসভা, সিটি কর্পোরেশন অথবা ইউনিয়ন পরিষদ কার্যালয় থেকে আপনি সংগ্রহ করতে পারবেন এবং এই কাগজপত্র ব্যতীত আপনি দলিল রেজিস্ট্রেশন করতে পারবেন না। নাম্বার 5, ক্রেতা এবং বিক্রেতাগণের সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি। নাম্বার 6, প্রয়োজনীয় বায়া দলিল সমূহের মূল কপি অথবা সার্টিফাইড কপি প্রযোজ্য ক্ষেত্রে। আপনি যে সম্পত্তিটি ক্রয় করেছেন অথবা আপনি যে সম্পত্তি দান সূত্রে, হেবা সূত্রে, বন্ধক সূত্রে অথবা সরকারি খাস জমি বন্দোবস্ত নিয়েছেন অথবা আপনি জমিটি অন্য কোনোভাবে হয়তোবা আদালতের রায়ের মাধ্যমে আপনি মালিক হয়েছেন, আপনার ওই সকল দলিলকেই মূলত ভায়া দলিল বলে। অথবা আপনি যার কাছ থেকে জমি ক্রয় করেছেন উনি তার আগে যার কাছ থেকে ক্রয় করেছেন, এইভাবে যতবার ক্রয় বিক্রয় হয়েছে উক্ত দলিলগুলি হচ্ছে বায়া দলিল। এখন বিষয় হচ্ছে অনেক ক্ষেত্রে অনেকের নিকট বায়া দলিল থাকে না, তাহলে আপনি কোথা থেকে এই বায়া দলিলগুলো সংগ্রহ করবেন। আপনি সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রারের কার্যালয় অথবা যদি আপনার দলিলগুলো পুরনো হয় সেক্ষেত্রে আপনি জেলা রেজিস্ট্রারের কার্যালয় থেকে এই দলিলগুলো সংগ্রহ করতে পারবেন। Number 7, city corporation, cantonment board এবং জেলা সদরের পৌরসভার অধীন 1 লক্ষ টাকার বেশি মূল্যের সম্পত্তি হস্তান্তরের ক্ষেত্রে দলিলের ক্রেতা এবং বিক্রেতার ইটিন বা TIN certificate দলিলের সাথে সংযুক্ত করতে হবে। যখন আপনি একটি জমি ক্রয় করবেন বা বিক্রয় করবেন তার আগে অবশ্যই আপনাকে এ সকল কাগজপত্র সংগ্রহে রাখতে হবে, তা না হলে আপনি কোনোভাবেই আপনার সম্পত্তি হস্তান্তর করতে পারবেন না। অবশ্যই আপনি আপনার মৌজা ম্যাপটি সংগ্রহে রাখবেন, কারণ মৌজা ম্যাপের মাধ্যমে ম্যাপে যে দাগ নাম্বার আছে এবং আপনার খতিয়ানে যে দাগ নাম্বার আছে ওই দাগ নাম্বারের সাথে মিলিয়ে মৌজা ম্যাপটি হাত নকশায় আপনার দলিলে উল্লেখ করতে হবে। সুতরাং মৌজা ম্যাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জমির দলিল সম্পাদনের ক্ষেত্রে। সুতরাং মৌজা ম্যাপটি আপনি আপনার সংগ্রহে রাখবেন।